নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংসের ওপরে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। রিডিংটা কিন্তু as it is general reading, কোনো personal reading personal reading personal consultancy কোনোটাই না। আপনারা যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সমস্ত সকলে সবাই দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। ওকে, আর আমার চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, আপনারা জানেন। অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র, ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং। ওকে, তো চলুন শুরু করে দিই আজকের এই আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আপনার জন্য কি রয়েছে। ওকে, আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্রত্যেককে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। রেজোনেট করলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, হাইপ পয়েন্টস দেওয়া যায়। আচ্ছা, Four of Swords, Knight of Pentacles, Knight of Cups and the Hanged Man. আচ্ছা, রিডিং আজকে এই রিডিংটা শুরু করবার আগে আমি কিছু ইনফরমেশান বলতে চাই আপনাদেরকে। দেখুন, আমি কিন্তু শুধু ট্যারোট কার্ড রিডার নই, শুধুমাত্র ট্যারোট কার্ড রিডার কিন্তু আমি নই, এটা অনেকে ভুল করছেন। আমি astro astrology plus tarot card দুটোকেই করে থাকি। নাহলে আমি যদি অ্যাস্ট্রোলজির ভিডিও আমি যখন আমার চ্যানেলে আপলোড করছি তখন অ্যাস্ট্রোলজি পারপাস নলেজ আমার আছে, নাহলে আমি কেন অ্যাস্ট্রোলজি ভিডিও দেবো? তো আমি হলাম অ্যাস্ট্রো ট্যারোট রিডার। ওকে, আমি সেই কারণে পার্স আমার এখানে একটু আলাদা আছে অন্যদের থেকে। পার্সোনাল গাইডেন্স কিন্তু আমি সর্বদাই বার্থ চার্টকে প্রেফারেন্স দিয়ে করে থাকি, শুধুমাত্র ট্যারোটের ওপরে প্রেডিকশান করি না। ওকে, তাই পার্সোনাল ট্যারোট রিডিং এটা বলবেন না, কনসালটান্সি বলবেন, কারণ আমি সমস্ত বিষয়টাকে দেখে তারপরে কিন্তু আমি বুঝি। আর গাইডেন্স সমস্ত ধরনের হয়, সেখানে আপনি জটক বিচার থেকে শুরু করে লাভ, ম্যারেজ, হেলথ, কেরিয়ার, যার যেটা প্রয়োজন সমস্ত বিষয় কনসালটান্সি হয়। ওকে, তো আমার মনে হয় জিনিসটা বলে দিলাম, কারণ অনেকেই অনেক রকম ভুল করেন, কারণ সকলের সাথে অনেকে গুলিয়ে ফেলেন, তো তো কিছু আলাদা হয়, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন শুরু করে দিই। দেখুন, আজকে আপনার মনের মানুষের যে এনার্জিটা রয়েছে এটাও নিয়ে নিচ্ছি। প্রথমে একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি। ক্ল্যারিফাইটা হচ্ছে এই যে ফার্স্ট অফ অল, আপনার মনের মানুষ বর্তমান যে সময়টা চলছে এখন এই মুহূর্তে, সেই মুহূর্তে টাইমটার মধ্যে উনি দিশেহারা অবস্থা, ওনার রাস দিশেহারা অবস্থার মধ্যে রয়েছেন। বিভিন্ন বিষয় নিয়ে দিশে, একবার ভাবছেন যে কোথাও ভাবছেন যে এই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করে নেওয়াটা খুব দরকার, অন্তত যোগাযোগ না হলেও কিছু একটা ওনার তরফ থেকে আপনাকে একটা হিন্টস দেওয়া প্রয়োজন, কারণ অনেকটা সময় চলে যাচ্ছে। টেন অফ পেন্টিকলস, অনেক সময় চলে যাচ্ছেন, অনেকটা হয়তো এই যে রিলেশনশিপের যে কন্ট্যাক্ট রয়েছে, নো কন্ট্যাক্ট সেপারেশনটা, সেটা অনেকের কিন্তু অনেক দিনকার হয়ে গেছে। তো সেখানে মানুষের আজ না কাল যে কোনো সময় মানুষের জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে, অনেকেরই তো হয়, আবার অনেকের বছরের পর বছর ধরে সেম সেম চলতে থাকে, এটাও হয়। তো ওনার কোথাও একটা মনে হচ্ছে যে এই যে এত টাইমটা, ডিউরেশনটা যে এত গ্যাপ পড়ে গেছে, সেই গ্যাপের মধ্যে আপনি মানে আপনার লাইফটা, অনেকে এখানে কমিটমেন্ট দেওয়ার কথা ভেবেছিলেন, ম্যারেজের কথা ভেবেছিলেন, সেই সমস্ত জিনিসগুলো রয়েছে, বা অনেকের ম্যারেজ রিলেশনশিপ রয়েছে। কখন কি ডিসিশান মানুষ নিয়ে নেয় কেউ তো জানে না। আপনি যদি অন্য কাউকে চুজ করেন, বিভিন্ন বিষয় মাথার মধ্যে রয়েছে, একবার সেই জন্য ভাবছে যে আপনার সাথে খুব তাড়াতাড়ি আমি কন্ট্যাক্ট করে নিই, বা কোনো একটা হিন্টস, কোনো একটা বিষয় আপনাকে জানাই। পরেক্ষণে আবার ভাবছে যে না, একটু ভেবে চিন্তে ডিসিশান নিয়ে তবে এগোনোটা বেস্ট হবে। এই বিষয়গুলোকেই ওনাকে একদম কিন্তু মানে কনফিউজড করে রেখে দিয়েছে। কেন দিশাহীন, দিশেহারা, এই বিষয়গুলোর জন্যই, যে একবার ভাবছে নেব, আসবো, একবার ভাবছে না। ওকে, চলুন ক্ল্যারিফাই করি। ফার্স্ট হচ্ছে ফোর অফ সোর্স। আচ্ছা, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি এবং হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি। ওকে, এই যে যে জিনিসটা আমি আপনাদের মনের মানুষের বিষয়টা বলছিলাম যে উনি কি করবেন সেটা বুঝছেন না, তো কোথাও একটা অপেক্ষার এনার্জি রইলেও, বা অপেক্ষাটাও ঠিক আমি বলবো না, ডিসিশান উনি নিয়েছেন, অবশ্যই আসবে, কিন্তু ডিসিশান নিতে কোথাও ওনার নিজের মধ্যে না এটাও not healed পজিশনে রয়েছেন। হুম, হিল্ড পজিশনে নেই কেন? ওই যে আগে আমি বললাম যে আপনি যদি এবার রিজেক্ট করেন, কারণ ওনার একটা ভয় ভয় কিন্তু মনের মধ্যে আছে, যেটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, যদি আপনার তরফ থেকে কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসে, আপনি যদি আবার এই মুহূর্তে যদি তাকে অ্যাকসেপ্ট না করেন, এই আপকামিং অপরচুনিটিগুলো কিন্তু ভাবছে। এবং একটা কমফোর্ট জোন থেকে, এতদিন হয়তো একটা কমফোর্ট জোনের মধ্যেই থাকছিল, কমফোর্ট জোন থেকে বেরোতে পারছিল না, এখন কিন্তু সেই কমফোর্ট জোন থেকে ভেবে ডিসিশান নিয়ে ফেলেছে, একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, কিছুটা হলেও নিয়েছে, জাস্ট আপনাকে কানেক্ট করবে, কিন্তু কোন ওয়েতে কানেক্ট করবে, কিভাবে কমিটমেন্ট দেবে, এই বিষয়গুলো একটা ভাবনার মধ্যে রয়েছে। কিছুটা রেস্টিং এনার্জি, কারণ ওই যে বললাম যে সম্পূর্ণভাবে এখনও নিজে কিন্তু রেডি না, মানে নিজে রেডি না বলতে কি, মানে তার ফিজিক্যালি রেডি না, আমি মানে মানে কাজ করতে রেডি না সেটা নয়, ভেতর থেকে ইনার যে একটা চাইল্ড হয় না আমাদের ভেতরে, যে ভেতর এমন সময় হয় না যে আমার ভালো লাগছে না, মন খারাপটা কী হয়, মন খারাপটা ভালো লাগছে না, মন থেকে ভালো লাগছে না, তো সেই জায়গাটা ভেতর থেকে উনি এখনও একটু not healed পজিশনে রয়েছেন। সেই হিলিং জায়গাটাকে ওনার আগে তৈরি করতে হবে, নিজেকে একটু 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 করে তৈরি করছেন, এবং সঙ্গে পাশাপাশি শুধু তৈরি করলেই তো হলো না, আপনি যদি ওনাকে রিজেকশান দেন এই চিন্তাটাও কিন্তু ওনার মনের মধ্যে রয়েছে। ওকে, নাইট অফ পেন্টিকলস, ওয়ার্ল্ডের কার্ড এবং পেজ অফ কাপস। দেখুন অফার তো চায়, পেজ অফ কাপ, পেজের কার্ড মানে অফার চায়। পাস্টে কিছু ইম্যাচিওর ডিসিশান উনি নিয়েছেন, অপরচুনিটি ওনার হয়তো এমনটা আছে, উনি ভাবছেন যে আপনার লাইফে ওই যে আগেও বললাম যে নিউ নিউ অপরচুনিটি আসতেই পারে, কখন কোন সময় মানুষের জীবন চেঞ্জ হয়ে যাচ্ছে এটা সত্যিই কেউ জানে না, নোবডি নোস। মানুষের চেঞ্জ নোবডি নোস নয়, অবশ্যই প্রেডিকশানে এখানে এখানে বলা যাবে যে কত দিনের মধ্যে চেঞ্জ, তাই জন্যই কিন্তু দশা বা ট্রানজিট দেখা হয়। কেন দেখা হয়? যে কোন সময় আপনার যে এক ধরনের পরিস্থিতি চলছে, আপনি সময়টা ভালো চলছে না, কখন কোন সময় পরিবর্তন হবে, এটা একমাত্র দশা, ট্রানজিট এই সমস্ত জিনিসগুলোকে দেখা হয় যে কোন সময় পরিবর্তন হবে। তো ওনার কাছে তো সেটা ক্ল্যারিফিকেশানস নেই, তো উনি ভাবছেন যে কোন সময় মানুষের পরিবর্তন হয়ে যায়, কোন সময় মানুষ তার ডিসিশান চেঞ্জ করে ফেলে, সেটা তো কেউ জানে না। ওয়ার্ল্ডের কার্ড, একটা সাইকেল আপনাদের মধ্যে চলছে, উনি একরকম ভাবছেন, আপনি একরকম ভাবছেন, আপনি ওনাকে ওনার থেকে এক্সপেকটেশন লাগাচ্ছেন, উনি এসে আপনাকে এসে welcome করবে, আপনাকে এসে কমিটমেন্ট দেবে, দরকারিও সেটা, হয়তো পুরনো আগে অনেক কিছু নেগেটিভিটি আপনাদের মধ্যে কাজ করেছে, কিন্তু এই যে সাকসেসটা একদিকে নাইট অফ পেন্টিকলস সেটাও পজিটিভ কার্ড, ওয়ার্ল্ডের কার্ডও পজিটিভ কার্ড, কিন্তু পজিটিভ কার্ড হলো নাইট অফ পেন্টিকলস কিন্তু অনেক স্টাক এনার্জিকে, মানে এই যে রোটা চলছে না, এই যে টাইম জোনটা চলছে, সেই টাইম জোনটা অনেক অংশে কিন্তু আটকে দিল, মানে অনেক অংশটা আরোটাও ডিলে করে দিল এই নাইট অফ পেন্টিকলসের সাথে ওয়ার্ল্ডের কার্ডটা আসার জন্য। ওকে, মানে সাইকেলটা কমপ্লিট হতে আরও বেশি পরিমাণে কিন্তু টাইম নেবে, it takes time to solve the problem. Okay, Knight of Cups, Knight of Cups হচ্ছে থ্রি অফ পেন্টিকলস। উনি তো দিশাহীন অবস্থা, ওনার তো দিশা, এই যে হ্যাংম্যানে কার্ড রয়েছে, উনি তো দিশাহীন অবস্থার মধ্যে রয়েছে যে কি ভাবনা করা উচিত। দিশাহীনটা কেন? দিশাহীনটা এই কারণেই যে একটু ইয়ে করে নিই। দিশাহীনটা এই কারণেই যে একবার ভাবছেন, একবার ডিলে করছেন, একবার ভাবছেন খুব তাড়াতাড়ি অফার করি, কিন্তু নিজে ডিসিশান নিতে পারছেন না। এই সময় অন্য একজনের কিন্তু অনেকেই ক্ষেত্রে পেজ অফ ওয়ান্সের কার্ড এখানে চলে এসছে, একবার কল মেসেজ করার কার্ড, কল মেসেজের কার্ড রয়েছে এবং তার সাথে সাথে থ্রি অফ পেন্টিকালসের কার্ড রয়েছে। নিজে ডিসিশান নেওয়ার ক্ষমতা নেই, এটা ধীর স্থির পরিকল্পনা উনি করতে চাইছেন, কিন্তু ধীর স্থির পরিকল্পনা অনেক সময় কি হয় যে নিজে নিজে ডিসিশান নেওয়া যায় না। কেন ডিসিশান নেওয়া যায় না? কারণ পাস্টের বিষয়গুলো মনে হচ্ছে, পাস্টে যে জিনিসগুলো মানে অতীতে যে প্রিভিয়াস টাইমে উনি যে ভুলটা করেছেন, উনি একবার চাইছেন যে দ্বিতীয়বার সেই ভুলটা না করতে। ওকে, দ্বিতীয়বার সেটা ভুলটা না করতে। এবং পেজ অফ ওয়ান্স কিছু তো এখানে ইম্যাচুরিটি দেখাই যাচ্ছে যে আপনার পার্সনের তরফ থেকে যে ভুলটা হয়েছে সেটা খুব একটা যে ম্যাচিওর মতো ভুল সেটা কিন্তু নয়। ইম্যাচিওর কাজ করেছেন এখানে, সলিড প্ল্যান হয়নি। মানে ইম্যাচিওর বলতে কি, মানে কমিটমেন্ট না দেওয়া অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে যে সময় যে সাপোর্টটা আপনাকে করা উচিত ছিল সেই সাপোর্টটা না করা, না বোঝা, না পাশে থাকা, এগুলো একটা স্বাভাবিক একটা প্রাপ্তবয়স্ক মানুষের কাছ থেকে ইম্যাচুরিটি রিওয়ার্ক। এখনও টিন সেইখান থেকে কিন্তু পুরোপুরি যে বেরিয়ে গেছেন তা কিন্তু নয়, আমি সেটা বলবোই না। তো ভুলগুলো commitment, page of wands, communications করতে চায়, নিজে ডিসিশান নিতে পারছে না। এখন থ্রি অফ পেন্টিকালস অনেকের সাথে কিন্তু কথাও বলছে, সেটা যে কোনো কেউ হতে পারে। উনি যে সেক্টরে কাজ করেন সেখানে কোনো মানুষের সাথে হয়তো কথাবার্তা বলছেন, যে তিনি যদি কোনো একটা বুদ্ধি দিতে পারে, কারণ তো উনি তো নিজে বুদ্ধি নিতে পারছেন না, তিনি দিতে পারেন, বা আপনাদেরকে দুজনের মধ্যে চেনে এমন কোনো মানুষের তরফ থেকে যে আপনাকেও চেনে ওনাকেও চেনে, তাহলে কী হবে, উনি মাঝখানে নিরপেক্ষভাবে নিউট্রালভাবে নিজের ওপিনিয়নকে দিতে পারে। তো উনি যদি নিউট্রালভাবে কোনো একটা ওপিনিয়ন দেন, তারপরেই কিন্তু ঠিকঠাক একটা যদি ওপিনিয়ন উনি গাইডেন্স উনি যদি পেয়ে যায়, তাহলেই আপনাকে কিন্তু কল মেসেজ করার কথা উনি ভাবছেন। ভাবছেন তো বটেই, করবেন কি করবেন না পরের কথা, ভাবছেন অবশ্যই। হ্যাংম্যান, কুইন অফ ওয়ান্স এবং সঙ্গে হচ্ছে হ্যাংম্যানের কার্ড। দেখুন, কুইন অফ ওয়ান্স তো বিউটিফুল একটা এনার্জি, কুইন অফ সোর্স, তার সাথে আবার কুইন অফ সোর্স, বাবা মানে আপনি দেখছেন অনেকটা স্ট্রং হয়ে গেছেন। এখানে অনেকেই কিন্তু বেশ স্ট্রং হয়ে গেছেন আগের থেকে। যতটা ইমোশনাল এনার্জি নিয়ে আপনারা চলতেন না, যে মানে সার্কামস্টান্সেস হোক, আপনাদের গাইডে মানে এই ট্যারোট কার্ড দেখতে দেখতে বা গাইডেন্স পেয়ে পেয়ে যে কোনোভাবেই হোক নিজেকে আপনি অনেক বেশি পরিবর্তন করেছেন এবং অনেক বেশি পরিবর্তন থেকে নিজেকে একটু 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 করে ভেতর থেকে স্ট্রং করেছেন।
তো স্ট্রং করার ফলে ব্যালেন্স করতে এখন মনে হচ্ছে কোথাও সামহাও যেন আপনি নিজেকে কিছুটা হলেও ব্যালেন্স করতে পারছেন, এবং আপনার মনের মানুষও কিন্তু সেই জায়গাটা ব্যালেন্স করতে পারছেন না, এবং এটা ওনার মধ্যে উইক একটা সেলফ অ্যাওয়েকেনিং হচ্ছে। হ্যাংম্যান কার্ড মানে এটা সেলফ অ্যাওয়েকেনিংকেও বোঝায়। তো সেই সেলফ অ্যাওয়েকেনিংটা কি? সেলফ অ্যাওয়েকেনিং হচ্ছে যে আপনি যেন আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট চিন্তাভাবনা হয়ে গেছে, আপনার জীবনের কি মূল্য আছে, আপনি জীবনটাকে কেমনভাবে এগিয়ে নিয়ে যেতে চান, এই জীবনে বেঁচে থাকাটা শুধু বেঁচে থাকার মতো নয়, জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে জানেন, নিজেকে গ্রোথ করার চেষ্টা করছেন। এই বিষয়টাকে নিয়ে ওনার ভেতরে কিন্তু একটা অ্যাওয়েকেনিং হচ্ছে যে আপনি আগের মতো, এবং যথেষ্ট সেলফ রেসপেক্ট আপনার বেশি বেড়েছে। আগে হয়তো আপনার সেলফ রেসপেক্ট এতটাও ছিল না। কী বিষয়ে ছিল না? ছিল না বলতে যে উনি যেভাবে চেয়েছেন বারবার করে তার পিছনে যাওয়া, তার পিছনে পড়ে থাকা, এই বিষয়গুলো করেছেন। তো সেখানে আপনার কোথাও ধীরে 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 আপনার সার্কামস্টান্সেস আপনাকে বুঝিয়েছে যে না, নিজের একটা রেসপেক্ট নিয়ে চলাটা খুব দরকার, নইলে কিন্তু খুব বেশি খেলো বা খুব বেশি চিপ হয়ে যেতে হয়। তো এই ধারণাগুলো তার মধ্যে কিন্তু ধীরে ধীরে করে জন্মাচ্ছে। Okay, Ten of Pentacles, Ten of Pentacles, Ace of Swords এবং নাই King of Pentacles. Stability, commitment আপনার সাথেই চাই, কারণ আপনার আপনার সাথে যেভাবে উনি স্টেবলভাবে সম্পর্কটাকে এগোতে পারবেন না, যে King of Pentacles, King of পেন্টিকলসের মধ্যে অনেকটা কি বলবো গ্রোথ, উনি কিন্তু গ্রোথ মানে সমস্ত বিষয়টা যে জায়গাটায় সাকসেস পাবে, যে জায়গায় কমিটমেন্ট পাবে, এরকম একজন জায়গা দেখে সেখানেই থাকবেন এরকম। তো উনি এটা বুঝেছেন যে আপনার সাথে যে পুনরায় যদি রিলেশনশিপটা কিন্তু গ্রো করা যায়, সেটা ম্যারিড আনম্যারিড ইরেসপেক্টিভ অফ, যেমন গ্রো করা যায়, মানে এইটা ওনার কাছে ক্লিয়ার, এই বিষয়টা ক্লিয়ার। কোন বিষয়টা ক্লিয়ার? যে বিষয়টা ক্লিয়ার, আপনার সাথে থাকলে এগেন আপনাকে চুজ করে নিলে ওনার লাইফ মানে একটা স্টেবল রিলেশনশিপ উনি পাবেন। উনি দিতে পারবেন কি না সেটা পরের বিষয়, উনি ভাবছেন যে আপনার সাথে থাকলে স্টেবিলিটি ওনার লাইফটাই থাকবে। আপনি সব দিকটাকে ব্যালেন্স করবেন, ওনা ওনাকেও বোঝার চেষ্টা করবেন, কমিটমেন্ট থাকবেন, অন্য কোথাও যাবেন না, সঙ্গে পাশাপাশি হচ্ছে যে তার ঘর পরিবার সংসার, যেমন অনেকেই চায় এটা যে আমার সাথে সাথে আমার পরিবারকেও ভালো মতো দেখবে সে, তো ঘর পরিবারের খেয়াল রাখা, এইসব বিষয়গুলো আপনি করবেন, সেটা উনি জানেন। তো সেই কারণে একবার চাইছে যে এগেন একটা চান্স বা ইয়ে চাইছে, স্টেবিলিটি চাইছে, চায় আবার স্টেবলভাবে শুরু করতে। ওকে, তো এবার আমি দেখে নিই একটা কিছু আপনার মনের মানুষ কিছু মেসেজ আপনাকে দিতে চাইছে কিনা। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের মেসেজ কিছু। উনি ফিউচার নিয়ে চিন্তা করেই যাচ্ছে, মানে আপনাদের যে বিষয়গুলো নিয়ে নো কন্ট্যাক্ট হয়েছে সেই বিষয়গুলো যথেষ্ট টাফ। আজকে যতটা এসছে আমি বলার চেষ্টা করেছি, সেই কারণেই ফিউচারটাকে নিয়ে ওনার চিন্তা করেই যায় করেই যায়। Appreciate the lessons you taught me, উনি যথেষ্ট প্রশংসা করেন যে যেভাবেই আপনি ওনাকে শিক্ষা দিয়েছেন বা দিচ্ছেন এখন যেভাবে সরে গিয়ে, তো তার জন্য কিন্তু উনি প্রশংসাই করে আপনাকে। স্টক you, ওকে, যে কোনো জায়গা থেকে করছে। I am nervous to call you, আগেও এসেছিলো, ট্যারোট কার্ডেও কিন্তু দেখলাম যে I nervous to call you, I don't want to be ignored. আগেও কিন্তু আমি এই জিনিসটা বললাম যে ওনার একটা রিজেকশনের ভয় রয়েছে, তো এখনও দেখলাম সেটাই যে আপনার সাথে নার্ভাস আছে, কলটা কেন করছে না, অনেকেই ভাবছে যে কল কেন করছে না যদি আপনি ইগনোর করেন। এবং আপনাদের মধ্যে এখনও সাইকেলটা তো কমপ্লিট হয়নি, সেই বিষয়গুলোই একটা হিন্ড্রেন্স বা বাধা তৈরি করছে। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের অ্যাকচুয়াল CURRENT FEELINGS। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. Take care, bye bye, thank you.